ওনার নাম Amaresh Biswas, প্রাক্তন ছাত্র
পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের সম্মানীয়
ওই চারটে চার চারটে বই ছিল, ওই ছাড়া ওই আর কিছু বই কি তুই দেখে নে।
Amaresh Biswas.
আমাদের বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র Amaresh Biswas মহাশয়। প্রথম সম্বিত বসাক পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের সঙ্গীত বিভাগ থেকে সম্বিত সম্বিত বসাক প্রথম হয়েছে। দ্বিতীয় দেবজিৎ বসাক এবং তৃতীয় দিশান বসাক। দিশান বসাক হাতে পুরস্কার তুলে দিচ্ছেন সম্মানীয় সমরেশ বিশ্বাস মহাশয়, Amaresh Biswas মহাশয়।
আপনি ধরুন, এবার পরেরটা ঘোষণা করুন।
যারা পুরস্কার, যাদের নাম ডাকা সত্ত্বেও আমরা এই মঞ্চে পেলাম না, তারা আগামীকাল পাঁচ তারিখ বিদ্যালয় খুলবে এবং ক্লাস শুরু হবে। কালকে আমরা পুরস্কারগুলো তাদের হাতে তুলে দেব। আপনাদের পাশেতে এতক্ষণ যে বিদ্যালয়ে গৌরবময় পঁচাত্তর বছর বর্ষ উপলক্ষে সারা বছর ব্যাপী যে বিভিন্ন অনুষ্ঠান পর্বে ভাগ করে আমরা আয়োজন করেছি, তার শুভ সূচনা আজকে। এই সূচনা পর্বের আজকে ছিল শেষ দিন। এই শেষ দিনে আমরা সকাল থেকে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা এগিয়ে চলেছি। এখন আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান শেষ হলো। এরপরে আমাদের বিদ্যালয়ের সম্মুখস্থ যে মঞ্চ রয়েছে সেইখানে আমাদের সান্ধ্যকালীন অনুষ্ঠান শুরু হচ্ছে।
হ্যালো, আমাদের কুইজের পুরস্কার দেওয়া বাকি আছে। কুইজের পুরস্কার যারা পাচ্ছে, কুইজের পুরস্কার পাচ্ছে সিনিয়র বিভাগে প্রথম কুইজে সিনিয়র বিভাগে প্রথম দেবরাজ ভাস্কর ও দীপন দত্ত মঞ্চে চলে আসবে। দেবরাজ ভাস্কর ও দীপন দত্ত মঞ্চে চলে আসবে। দ্বিতীয় অর্ণব বসাক ও সৌগত পাল মঞ্চে চলে আসবে।
দ্বিতীয় অর্ণব বসাক ও সৌগত পাল, তৃতীয় সপ্তদীপ বসাক ও রূপম রায় মঞ্চে চলে আসবে। ক বিভাগে প্রথম, দ্বিতীয় আছো, তৃতীয় আসনি, তাই তো? হ্যাঁ। প্রথম দেবরাজ ও দীপনের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রী নবনীতা দাস মহাশয়া। কুইজে দ্বিতীয় অর্ণব বসাক ও সৌগত পালের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন সম্মানীয় প্রাক্তন শিক্ষক দিলীপ পাল মহাশয়। কুইজে দ্বিতীয় সাথে তুলে দিচ্ছেন সার্টিফিকেট, সাথে তুলে দিচ্ছেন সার্টিফিকেট নবনীতা দাস একটু আসবেন, সার্টিফিকেটটা তুলে দেবেন। জুনিয়র বিভাগে জুনিয়র বিভাগে প্রথম স্বপ্নীল ও দীপায়ন বসাক, দ্বিতীয় সৌরভ দাস ও সায়ন দাস, তৃতীয় সৌমজিৎ সাহা ও দিশান বসাক মঞ্চে চলে আসবে। আচ্ছা, জুনিয়র বিভাগে তোমরা তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি।
জুনিয়র বিভাগে প্রথম স্বপ্নীল দীপায়ন, দ্বিতীয় সৌরভ সায়ন, তৃতীয় সৌম্যজিৎ ও দিশান। প্রথম দুজনের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র এবং বিদ্যালয়ের সবসময় পাশে যিনি থাকেন Amaresh Biswas মহাশয়। Amaresh Biswas মহাশয় একটু মঞ্চে চলে আসবেন।
একটু লাইভটা ধরে রাখুন তো একটু।
ও লাইভ, হুম লাইভ।
Amaresh Biswas মহাশয় একটু মঞ্চে চলে আসবেন।
এটা ছবি তুলুন, এটা লাইভ হচ্ছে, এটা ধরে রাখুন।
স্বপ্নীল ও দীপায়নকে পুরস্কৃত করছেন Amaresh Biswas মহাশয়।
এদিকে তাকা, এদিকে তাকা, এই বাস। হুম অনেক।
দ্বিতীয় সৌরভ দাস ও সায়ন দাসকে পুরস্কৃত করছেন নবনীতা দাস মহাশয়া। তৃতীয় সৌম্যজিৎ ও দিশানকে পুরস্কৃত করছেন আমাদের আশিস বাবু। আশিস বাবু একটু মঞ্চে চলে আসবেন। আশিস বাবু একটু মঞ্চে চলে আসবেন। আর একটি বিষয় ঘোষণা করার, যারা যে কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলে তোমাদের জন্য সান্ত্বনা পুরস্কার আছে, তোমরা যে কোনো সময় মতো কালেক্ট করে নেবে।
আশিস অধিকারী মহাশয় পুরস্কৃত করছেন দিশান ও সৌম্যজিৎকে। এবছরের কুইজে উনষাটটি টিম নাম লিখেছিল। উনষাটটি টিম মানে একশো আঠারো জন। যদি আমরা কিছু বাদও দিই, একশো জন কম্পিটিশন করেছিল।
আমরা গিটার বাদ্য প্রতিযোগিতায় যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছিল তাতে করে আমরা প্রথম আর দ্বিতীয় জনকে পেয়েছিলাম। এখন আমরা তৃতীয় জনকে পেয়েছি। গিটার বাদ্যে গিটার বাদ্য প্রতিযোগিতায় তৃতীয় হয়েছে আমাদের বিদ্যালয়ের ছাত্র রমিত বিশ্বাস। চলে এসো, তুমি মঞ্চে চলে এসো। রমিত বিশ্বাসের হাতে পুরস্কার
পুরস্কৃত করছেন নবকুমার বিশ্বাস মহাশয়।
থাকবে, শেষ তো বলছি লাইভ আর কর
আমাদের মাঝে উপস্থিত প্রাক্তন ছাত্র Amaresh Biswas মহাশয়কে আমরা আমার সম্বর্ধন সম্বর্ধিত করব। সম্বর্ধনা করতে আসছে বিদ্যালয়ের শিক্ষক কলিমুল্লাহ মোল্লা স্যার। সম্বর্ধনা করছে আমাদের বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র সমরেশ বিশ্বাস মহাশয়ের হাতে। বিদ্যালয়ের প্লাটিনাম জুবিলি উপলক্ষে মেমেন্টো স্মৃতিরক্ষার্থে রইল, তার সঙ্গে সামান্য পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধিত করা হলো।
কাটলাম।